নমস্কার বন্ধুরা, Dignagar Adda চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে টাই বিমের পার্ট 2 ভিডিও আমি আপলোড করব। আগের দিন অবধি আমার এতদূর কাজ হয়েছিল, সব পাটা টাটা সব সেট করে ফেলেছিল। আর আজকে এসে তোমার ত্রিপলগুলো সেট করলো এবং ফাইনালি একদম পুরো সব সেট আপ করে দিয়েছে। এই যে সকালবেলায় মিস্ত্রি এসেছে, তিরপল কাটা হলো এবং এই তিরপলটা আমার 90 টাকা পার কেজি পড়েছে এবং আমি গোটা রোলটা কিনেছি, আমার 1200 টাকার কাছাকাছি পড়ে গেছে। ঠিক আছে, কত কেজি যেন ছিল মনে নেই আমার ঠিক এখন আর, তবে 1200 টাকার কাছাকাছি পড়েছিল। এখন মিস্ত্রিরা এসেছে এবং পাটার সাইডে সাইডে তিরপলগুলো কেটে তিরপলগুলো সেট করছে। তিরপল সেট করবার পরে তোমার ওই টাই বিমটাও সেট করে ফেলবে একেবারে। তো মোটামুটি তিরপল সেট করেছে, তোমরা দেখতেই পারছো মোটামুটি সেট হয়েছে। এরপরে তোমার ওই টাই বিমটাও সেট হবে। ওই রড তোমার যখন বাঁধবে একেবারে নিচে দিয়ে তার দিয়ে টেনে যখন বাঁধবে তখন দেখাবে। এখন আমি একটা জিনিস দেখাচ্ছি, এটা হলো মোটামুটি এখনও সেট হয়নি। এখন এই মুহূর্তে মোটামুটি গ্যাপটা ঠিকই আছে দুই সাইডে, কিন্তু এইখানটাতে গ্যাপটা ঠিক নেই। এইখানে দেখো 4 আঙুল ঢুকে যাচ্ছে, কিন্তু এখানে 2 আঙুল ঢুকছে না। কোথাও আবার 4 আঙুল ঢুকছে, 1 আঙুল ঢুকছে না। এখন এটা সেট হয়নি, সেট হবে। এটা এখন জাস্ট খাঁচাটা বসিয়ে রেখেছে, চৌকো করে কাঠগুলো বসিয়ে রেখেছে। যখন এগুলো তার দিয়ে নিচে টান করে বাঁধবে তখন ঠিক করে দেবে। এই জিনিসটা লক্ষণীয়, মানে বাড়ির মালিক হয়ে তুমি এই জিনিসটা দেখবে যে প্রপার সাইড দিয়ে তোমার একটা সর্বনিম্ন 20 mm, সর্বনিম্ন 20 mm জায়গা যেন থাকে, ঠিক আছে, একটা রডের কভার হিসেবে সর্বনিম্ন 20 mm জায়গা। আচ্ছা, এটা পরে সেট হবে, আমি ওটাও বলবো। আর টাই বিমটা কি, টাই বিমটা কেনই দেওয়া হয়? টাই বিম হলো তোমার এমন একটা জিনিস যেটা তোমার ধরো ঘরের পুরো লোডটা নেবে এবং ঘরটাকে এক সুতোয় বেঁধে রাখবে, ঠিক আছে। যারা ভিত দেয় তারা আলাদা ব্যাপার, যারা ভিত দেয় না, কলম করে, মিনি কলম করে বা কলম করে, তাদের ক্ষেত্রে কিন্তু টাই বিমটা বিশাল গুরুত্বপূর্ণ জিনিস, ঠিক আছে। টোটাল ঘরটাকে এক সুতোয় বেঁধে রাখবে এবং চেষ্টা করবে, এটা তো নিচের পার্ট, এটা তো আর পরে টাকা পয়সা হলো আর একটুখানি এডিট করবো কাজটাকে বা একটু বাড়াবো, সেটা তো আর করা যায় না। চেষ্টা করবে 4টে 16 দিয়েই করে দেওয়ার, ঠিক আছে। 4টে 16 দিয়ে করবে। এবার লম্বালম্বি বা আড়াআড়ি মাঝামাঝি একটা এক্সট্রা টপ দিতে পারলে ভালো, না পারলে তাও ঠিক আছে। 4টে 16 দিয়ে করো। আর ওই একদম মাথার দিকটা, মানে L/4 যে লেন্থ আমরা বলি, ওই মাথার দিকটাতে তুমি একটা করে, তোমার একটা করে হোক দুটো করে হোক এক্সট্রা টপ দিয়ে ব্যান্ড করে ঘুরিয়ে দেবে, তাহলে জিনিসটা একদম আটকে থাকলো, টান থাকলো। এই কাজটা আমি করেছি, আমার মিস্ত্রিতেও করেছে এবং আমার জাস্ট 4টে রড দিয়ে দিয়েছিলো, কিন্তু একটা দাদা কমেন্ট করেছিল, সে বলেছিল যে দাদা তোমার ওই পিছনটা মাথাগুলো আটকানো নেই কেন, গোল করে রিং করে। তো আমি মিস্ত্রিকে বলাতে আমার একটা 10-এর রড কেটে ওই 2.5 ফুট 3 ফুট 3 ফুট করে কেটেছিলো, কেটে 6 ইঞ্চি করে বেঁকিয়ে তোমার চারি সাইড দিয়ে ইয়ে করে দিয়েছিলো, মুড়ে দিয়েছিলো। আচ্ছা, এই একটা ব্যাপার। আর এখন মিস্ত্রি এই যে তারটা টান করে বাঁধছে এবং চারি সাইড দিয়ে ব্লক আমার ওই 20 রাখছে, সর্বনিম্ন 20 mm গ্যাপটা রডের বাইরে রাখছে। আর এটা আমি কভার ব্লক এনেছি, আমার ঘরেও আছে এক বান্ডিল না, এই যে এই একটা বান্ডিল, এই যে এই একটা বান্ডিল এখনই নিলাম আমি। আর এই নতুন করেছি এইটা, আর পুরোনো বান্ডিলটা এই শেষ হচ্ছে, ঠিক আছে। কভার ব্লক ভালোই লাগবে, ঠিক আছে। এখন পর্যন্ত আমি চার প্যাকেট এনেছি, 2 প্যাকেট এখন ব্যবহার হয়নি, আর এক প্যাকেটের শেষের মাথায় এই যে এই কটা হলেই শেষ হয়ে যাবে। আর তারপরে আমার এই যে এই কটা হলেই শেষ হয়ে যাবে, তারপরে আমার নতুনটা। আচ্ছা, খুব একটা বেশি কভার ব্লক লাগেনি এবং কভার ব্লকের বেশি দামও না, এটা নিয়ে নেবে মোটামুটি 1.5 টাকা পার পিস পড়ে। আমার 100টা কভার, মানে এক পেটিতে 100টা থাকে, আমার 150 টাকা দাম পড়েছে। আচ্ছা, যে ব্যাপার আর বলবো যে কলামটা করে, সরি মিনি কলমটা করলে, এই মিনি কলম কেন বলছি, টাই বিমটা করলে অবশ্যই তুমি এই করবে, 4টে 16 দিয়ে করবে, খুব ভালো হয়। আর আমি মানে যে যে রড দিয়ে খুশি করবে কোনো সমস্যা নেই, আমি যেটা করেছি সেটা হলো টাটা রড দিয়ে করেছি। আর দ্বিতীয় ব্যাপার, এরপরে তোমার যেটা কাজটা হবে, আগামীকালকে তো সকালবেলায় ঢালাই করতে আসবে, সেই ঢালাইয়ের ভিডিও আমি দেবো এবং ঢালাইয়ের ভিডিও তো দেবো, এবার একই সাথে ঢালাইয়ের ভিডিওটাও দেবো এবং একই সাথে টোটাল খরচ কত হলো সেই ব্যাপারটা নিয়েও আমি আলোচনা করব, যে মোট এখনও অবধি কত টাকা খরচ হয়েছে। দুজন দাদা কমেন্ট করেছে, আমি ওই কমেন্টটা বলেছি তাদেরকে একটু দাঁড়িয়ে যেতে, কালকেই ঢালাইটা হবে। আর আমি বলেছি মেশিন আনতে, যাতে তোমার ঢালাইটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার মিস্ত্রি তো বলছিল যে না মেশিন আনবো না, আমি হাতেই করব। এখন জানি না কী হবে, রাত্রেবেলা জানতে পারবো। তবে মেন যে ব্যাপার, মেশিন হলে খুবই ভালো হয়, মেশিন মিক্সিংটা ভালো হয়। আর সেটা এখন জানি না কী হবে, বলেছি তো মেশিন আনবার কথা। আর কিছু বলবার কি, আর ওই যে এই যে এইখানটাতে যে কলমের যে জয়েন্ট, মিস্ত্রিটা চলে গেছে এখন, এখন আমি একাই আছি। এই যে যেখানে আমার মিনি কলমের ইয়েগুলো উঠেছিল, রডগুলো উঠেছিল, আর এখানে যে টাই বিম, সে যে সংযোগস্থলটা, ওইখানে বেশ ভালো মতো নোংরা জমেছিল। আর এবং সেখানটাতে চিপিংও করতে হবে, তারপরে নাহলে তো ঢালাইটা ধরবে কী হবে। এবার ওখানে তো আর হাতুড়ি ঢোকানো যাবে না, এবার সব কিছু তো আর মিস্ত্রি করবেও না, ওই জন্য এখন ওরা চলে গেছে। আমি মোটামুটি কিছুটা এখানে সাফ করছি, যে বালি আছে ওগুলো সাফ করছি। আর এই একটুখানি একটা শাবল নিয়েছি, শাবল নিয়ে খাঁচার ফাঁকা ফাঁকা অংশ দিয়ে ভালো করে একটু চিপিং করবার চেষ্টা করছি, যার ফলে ওখানে ঢালাইটা ভালো করে ধরে। এই ব্যাপারটা তোমরা বাড়ির মালিক হিসেবে লক্ষণীয় তোমার ব্যাপারটা, তুমি জিনিসটা ঠিক করে নেবে। মিস্ত্রিকে বললে হয় হয়তো করে দেবে একটুখানি, হলো হলো না হলো না হলো। আমি মোটামুটি সব চিপিং করে নিচ্ছি। এরপরে আমি এটাকে জল দেবো, ভালো করে জল দিয়ে ভিজিয়ে পরিষ্কার করবো। আর গাঁথনিগুলোতেও জল দিয়ে দেবো, তার ফলে আমার ওই যে দু লাইন গাঁথনি রয়েছে সেটাও শক্ত হবে, আর এই নোংরাগুলো কিছুটা বেরিয়ে যাবে। তারপরে যদি থাকে তো আমি কালকে সকালবেলায় আমি নিজেই যখন মিস্ত্রিরা বালি চালবে, ইয়েগুলো করবে, সেই সময়টা আমি ওই হাত দিয়েই হোক যেভাবে হোক কাঠি কাঠি যা যা দিয়েই হোক আমি ওটা পরিষ্কার করবার চেষ্টা করবো। এবং পরিষ্কারটা সবাই করবে। আমি প্রত্যেকটা 9খানা কলম রয়েছে আমার, 9খানা কলমেরই এই গোড়ায় আমি ওরমভাবে চিপিং করেছি, যার ফলে মানে গ্রিপটা ভালো করে পাই সেই ব্যাপারটা। আর কালকে আজকের এই টাই বিমের লাস্ট ভিডিও এটাই। কালকে তোমার ওই টাই বিমটা ঢালাই হবে, আর পরশু দিনকে আমি টোটাল একদম টাই বিম অবধি কত খরচ হলো সেই ভিডিওটা আমি দিয়ে দেবো। তো সকলে দেখতে থেকো ভিডিওগুলো। আর একটা অন্যটা একটা কথা বলি আমি, মানে আমি তো আর ইঞ্জিনিয়ার না, ঠিক আছে? আমার বাড়িতে কাজটা হচ্ছে আমি সেটাই দেখাচ্ছি, এবং যার ফলে তোমাদের ভালো হয় আমি সেটাই চেষ্টা করছি, যে আমার যে ভুলগুলো হয়েছে সেই ভুলগুলো তোমাদের না হয়। এর আগের পার্টে আমার দু একটা ভুল হয়েছিল, আমি সেগুলো বলেছি। এবং এখানেও তাই, মানে এই খাঁচা করবার আগে যদি আমি চিপিংটা করতাম আমার বেশি ভালো হতো। তাহলে তোমরা করবে কি, যখন এই খাঁচা বসবে তার আগেই তোমরা চিপিংটা করে ফেলবে, তাহলে তোমাদের আরও বেশি ভালো হবে, ঠিক আছে? তো আজকের ভিডিও এইটুকুই থাকলো, কালকে দেখা হচ্ছে কালকে একদম ঢালাই নিয়ে।